আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইজা সামাউন ফাতারাত, ইজা সামাউন ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, ফেটে চৌচির হয়ে যাবে। আরেক জায়গায় বলছে মেঘমালা সহ আকাশ বিদীর্ণ হয়ে যাবে, চৌচির হয়ে যাবে। ইজা সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, যখন কাওয়াকিবুন, যখন নক্ষত্রগুলো খসে পড়বে, কাওয়াকিবুন তাসারাত বিচ্ছিন্ন হয়ে পড়বে, নক্ষত্রগুলো ঝরে পড়বে। অর্থাৎ এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে নক্ষত্রগুলো বর্তমানে একে অপরের সাথে একটা আকর্ষণের মাধ্যমে জড়িত আছে। যদিও একজন আরেকজন একটা আরেকটা থেকে অনেক দূরে, একটা নক্ষত্র আরেকটা নক্ষত্র থেকে অনেক কোটি কোটি মাইল দূরে, কিন্তু এই প্রতিটি নক্ষত্রের ভিতর একটা আকর্ষণ রয়েছে, যেটা বিজ্ঞানীরা বলে মধ্যাকর্ষণ বল। এটা কিছুদিন আগে আবিষ্কার করছে, অথচ কোরআন কত আগেই বলে রাখছে, এর ব্যাখ্যা দিয়ে রাখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই মধ্যাকর্ষণ বলটা ক্ষীণ হয়ে যাবে, এই মধ্যাকর্ষণ বল আর থাকবে না, তখন এই কাওয়াকিবুন তাসারাত হয়ে যাবে, তখন এই কাওয়াকিবুনগুলো, এই নক্ষত্রগুলো তাসারাত হয়ে যাবে, তখন বিচ্ছিন্ন হয়ে যাবে, ঝরে পড়বে। ইজাস সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন এই যে আপনার মহাসমুদ্রগুলো দেখতে আছেন, কত বড় নদী, কত বড় সাগর দেখতে আছেন, সেই দিন এগুলো কি হবে? উত্তোলিত হয়ে যাবে, উত্তোলিত হয়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, এক জায়গায় বলছে ফুজ্জিরাত, আরেকটা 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 সূরায় বলছে ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, আগুন ধরে যাবে। দুইটাই সঠিক, দুইটা ব্যাখ্যাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটাই বলছে, দুইটাই সঠিক। প্রথমে উত্তোলিত হবে, একটা পানি আরেকটা পানির সাথে মিলিত হয়ে যাবে। নোনা পানি আজকে কিন্তু নোনা পানি আর মিঠা পানি এক পাশ দিয়ে প্রবাহিত হয়, কিন্তু মেলে না, একজন আরেকজনকে অতিক্রম করে না, অতিক্রম করে না, পাশ দিয়ে প্রবাহিত। সেই দিন কিন্তু মিলে যাবে, একটা আরেকটার সাথে উত্তোলিত হয়ে মিলে যাবে সেই দিন, যেই দিন কিয়ামত খুব নিকটবর্তী হয়ে যাবে। কিয়ামতের প্রাককালে এই এই কথা হবে, এই কাহিনী হবে। সাগরগুলো উত্তোলিত হয়ে যাবে এবং আগুন ধরে যাবে। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, আরেকটা সূরা বলছে সুজ্জিরাত মানে আগুন ধরে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত মানে উত্তোলিত হয়ে যাবে। ওয়াইজাল কুবুরু বুআসিরাত, যেদিন যেদিন কবর ফেটে, কুবুর বুআসিরাত, কবর ফেটে মানুষগুলো বের হয়ে যাবে, কবর ফেটে যাবে। আজকে কবরে যারা আছে সেই দিন পৃথিবী এমন নাড়া দেবে, এমন প্রকম্পিত হবে, জুলজিলাত হবে, এমন জুলজিলাত হবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। তো এই জুলজিলাতের কারণে ওয়াইজাল কুবুর বুসিরাত হয়ে যাবে, কুবুর বুসিরাত, কুবুরটা ফেটে যাবে এবং মানুষ ইয়াবাস ইয়াবাস হয়ে উঠে পড়বে, মানুষ উঠে পড়বে, মানুষ উঠে পড়বে। যে যেখানে মৃত্যুবরণ করেছে, কেউ হয়তো এই কিছুদিন আগে আমার এক চাচাতো বোন বাসের তলে ফিনিশ হয়ে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এইরকম যা আবার যারা কেউ বাঘে খেয়ে ফেলে, তাইলে সিংহতে খেয়ে ফেলে, যে যেখানে মারা যায় ওইটাই তার কবর, ওইখানেই কবর। কবরের জগতে সে হয়তো আল্লাহর পক্ষ থেকে সে প্রশান্তি পাবে, না হয় আল্লাহর পক্ষ থেকে আযাবের, আল্লাহর আজা আযাবের সে ভাগিদার হবে, আযাবের যোগ্য হবে। হয় ঘুমের ভিতর দেখা যাচ্ছে যখন ভালো স্বপ্ন দেখেন অনেক ভালো লাগে, আবার খারাপ স্বপ্ন দেখেন অনেক কষ্ট লাগে। কবর আপনার যেখানে হোক না কেন আপনার আত্মাকে আযাব দেওয়া হবে যদি আপনি আযাবের ভাগিদার হয়ে যান। তো এই কবরে বর্তমানে যারা আযাবে আছে, যারা শান্তিতে আছে, সবার কবরগুলো বসিরাত, ওয়াইজাল কুবর বসিরাত হয়ে যাবে, ফেটে যাবে, চৌ ফেটে যাবে এবং মানুষগুলো উঠে দাঁড়াবে। ওয়াইজাল কুবর বসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন মানুষ জানতে পারবে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তাকে আমল নামা দেওয়া হবে এবং সে জানতে পারবে সে কি রেখেছে। কদ্দামাত ওয়া আখারাত, পূর্বের জন্য ভবিষ্যতের জন্য সে কি অর্জন করেছে সেটা সে জানতে পারবে, যে দুনিয়ার বুকে কি কি কাজগুলো করেছে, যার ফলাফল, যার আমল নামা তাকে সেই দিন দেওয়া হবে। তখন সে দেখতে পারবে তার আমল। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু করাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাক্কায় বলছে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাকে ডান হাতে কিতাব দেওয়া হবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, সে বলবে এই দেখো আমার কিতাব, এই দেখো আমার কিতাব। ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তো ভেবেছিলাম হয়তো আমাকে আল্লাহর সামনে কঠিন হিসাব দিতে হবে, পাই টু পাই হিসাব আল্লাহর কাছে দিতে হবে, এইটাই তো আমি বিশ্বাস করেছিলাম দুনিয়ার বুকে। আজকে দেখো ডান হাতে আমাকে আমলনামা দিয়েছে, হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। তখন সে আনন্দিত হবে, তখন তাকে জান্নাত দিয়ে দেওয়া হবে, তার জান্নাতের সুসংবাদ সে পেয়ে যাবে, হিসাবিয়া। আর ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মুলাকিয়া মা আগনি মা আগনা আন্নি মালিয়া। সেই দিন যারা বলে যে ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাকে আমলনামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু, সে বলবে ইয়া লাইতানি, হায় আফসোস, হায় কপাল পুরা কপাল, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমাকে যদি কিতাব না দেওয়া হতো, ওলাম আদ্রি মা হিসাবিয়া, ওলাম আদ্রি মা হিসাবিয়া, আমি তো ভেবেছিলাম যে আমার হিসাব হবে না, আমি তো কখনো এই টাইম চিন্তা করি না, দুনিয়া যা ইচ্ছা তাই করছি, যা মানে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য, বাকির খাতায় তো শূন্যই মনে করছি, নগদ যা পাও, দুনিয়া কা মজা লাও দুনিয়া তোমারই হায়, দুনিয়ার মজা নাও দুনিয়া তোমারই হায়, ফুর্তি করো, যা ইচ্ছা তাই করো, এই পদ্ধতিতে আমি জীবনযাপন করছি। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হে হায় আফসোস, এইটাই যদি আমার শেষ হয়ে যেত, এখন যদি আমি শেষ হয়ে যাইতাম, আমি যদি কাদিয়া, আমার যদি হালাক হয়ে যাইতাম, আমি যদি শেষ হয়ে যাইতাম, মাটিতে সাথে মিশে যেতাম। সূরা নাবা শেষের দিকে বলছে আমি যদি মাটি হয়ে যাইতাম, এইভাবে সে শেষ হয়ে যাইতে। ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, আমার মাল সম্পদ আমার কোনোই কাজে আসে নাই। আমার যে ধন সম্পদ ছিল, এত ধন সম্পদ নিয়ে দুনিয়ায় ব্যস্ত ছিলাম, টাকা পয়সা রোজগার করায় আমি ব্যস্ত ছিলাম, ছেলে সন্তানের ব্যাংক ব্যালেন্স পুরো হয়ে গেছে, আবার স্ত্রী স্ত্রীর ব্যাংক ব্যালেন্স, সবার ব্যাংক ব্যালেন্স নিয়ে আমি অনেক মনে করছিলাম, কিন্তু এটা তো কোনোই কাজে আসলো না। অনেক মনে করছিলাম যে এই ব্যাংক ব্যালেন্সই আমাকে অনেক ভালো রাখবে, শান্তিতে রাখবে। মা আগনা আন্নি মালিয়া, কোনো কাজেই আসলো না আজকে, আমার মাল আমার কোনোই কাজে আসলো না। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুজুহু ফাগুল্লুহু, তাকে বলা হবে তাকে ধরো, ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সল্লু, তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, তাকে শিকল বাঁধো, শিকল দিয়ে বাঁধো, সাবউনা জিরাআন ফাসলুকু, তাকে এরকম বেঁধে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শিকল দিয়ে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো সেই দিনের জন্য প্রস্তুতি নিই যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ডান হাতে কিছু মানুষকে ডান হাতে, কিছু মানুষকে বাম হাতে আমল নামা দেবে। সেই দিনের জন্য আসুন প্রস্তুতি নিই, সেই দিনের জন্য আজকেই শপথ করি যে আমরা সেই দিনের জন্য যতদিন জিন্দেগি পাই, যতদিন জীবন পাই, সেই দিনের জন্য প্রস্তুতি নেব। দুনিয়া আমার কাছে মাথা নত হয়ে আসবেই যদি আমি আখিরাতের জন্য কাজ করি। দুনিয়া থেকে আমার যতটুকু অংশ, ওলা তানসা নাসিবাকা ফিদ দুনিয়া ওলা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ও আহসিন কামা আহসান আল্লাহ, দুনিয়ার অংশ যেটুকু আছে, যেটুকু এটা আমার কাছে আসবে, ওটা নিয়ে আমার চিন্তা করা লাগবে না। আখিরাতের জন্য চিন্তা করি, যেই দিন আসল রেজাল্ট দেওয়া হবে, দুনিয়ার যে পাশ ফেল, দুনিয়ায় বড় লোক হইলাম না ছোট লোক হইলাম, সুন্দর নারী পাইলাম না খারাপ নারী পাইলাম, গাড়ি পাইলাম না বাড়ি পাইলাম না ধন, এটা নিয়ে কোনো গবেষণা চিন্তা ভাবনা আজকেই ত্যাগ করি এবং আখিরাতের চিন্তা ভাবনা অর্জন করি। এতে করে আপনার অন্তরও প্রশান্ত থাকবে, শরীরে রোগ শোকও কম থাকবে, দুনিয়ার জীবনও আপনি ভালো থাকবেন, আপনার হায়াতও বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে আপনাকে ডান হাতে আমল নামা দিয়ে জান্নাতে সুন্দর মতো প্রবেশ করিয়ে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।